নমস্কার। সমস্ত আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন তা তাদেরকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটু অন্যরকম গান, অর্থাৎ বাংলা আধুনিক গান, এই গানটি হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া গান, এই গানটির আজকে আমি স্বরলিপি দিচ্ছি। গানটির তাল হচ্ছে দাদরা তাল। তো গানের কথা সহ দিচ্ছি, প্রথমে কথাটা বলে দিচ্ছি। গানটি তিনটি অংশে আছে, তিনটি অংশের মধ্যে আমি দুটি অংশের স্বরলিপি দিচ্ছি, অর্থাৎ স্থায়ী অন্তরা, দ্বিতীয় অন্তরা তার সুরটা একই, সেই জন্যে এইটার আর স্বরলিপি দিচ্ছি না। তাহলে স্থায়ী অন্তরা দিচ্ছি। স্থায়ীর কথাটা হচ্ছে, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো কতদিন পরে এলে। আবার বলছি স্থায়ী কথা, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো কতদিন পরে এলে। আচ্ছা, এবারে তার স্বরলিপি। কতদিন হচ্ছে সা কোমল গা মাপা, সা কোমল গা মাপা, পরে হচ্ছে পাপা, এলে হচ্ছে কোমল গা পা, তারপরে একটু হচ্ছে পা মা পা, বসো হচ্ছে ধা পা ধা। তোমায় অনেক কথা, তোমায় হচ্ছে ধা কোমলনি, অনেক হচ্ছে কোমলনি চড়াসা, কথা হচ্ছে চড়াসা চড়াসা, বলার হচ্ছে চড়ারসা ধা চড়ারসা, ছিল হচ্ছে কোমলনি ধা পা মা, যদি হচ্ছে মা পা মা ধা, শোনো হচ্ছে পা মা কোমল গা রে সা, মন্দ্র সপ্তকের কোমলনি। আবার কতদিন পরে বলে মুখটা ঘুরে আসবে। আমি আরেকবার বলছি, কতদিন পরে এলে একটু বসো, কতদিন হচ্ছে সা কোমল গা মা পা, পরে হচ্ছে পা পা, এলে হচ্ছে কোমল গা পা, একটু হচ্ছে পা মা পা, বসো হচ্ছে ধা পা ধা। তোমায় অনেক কথা, তোমায় হচ্ছে ধা কোমলনি, অনেক হচ্ছে কোমলনি চড়াসা, কথা হচ্ছে চড়াসা চড়াসা, বলার হচ্ছে চড়াসা ধা চড়াসা, ছিল হচ্ছে কোমলনি ধা পা মা, তারপরে হচ্ছে যদি হচ্ছে মা পা মাধা, বসো হচ্ছে যদি শোনো হচ্ছে তাহলে পা মা কোমল গা রে সা মন্দ্র সপ্তকের কোমল নি। আচ্ছা, আবার কতদিন পরে ঘুরে আসবে। এরপরে প্রথম অন্তরা, স্থায়ীর পরে অন্তরা। আকাশে বৃষ্টি না আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, সেই ঝড় একটু উঠুক তোমার মনের ঘরে। বহুদিন এমন কথা বলার ছুটি পাইনি যেন, আবার কতদিন পরে এলে মুখটা ঘুরে আসবে। আবার বলছি অন্তরা, প্রথম অন্তরা। আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, সেই ঝড় একটু উঠুক তোমার মনের ঘরে। বহুদিন এমন কথা বলার ছুটি পাইনি যেন, আবার কতদিন বলে ঘুরে আসবে। এবারে স্বরলিপি। আকাশে বৃষ্টি আসুক, আকাশে হচ্ছে পা ধাপা মা কোমল গা মা, এই ধাপার নিচে একটা আন্ডারলাইন করা আছে, মানে ধাপাটা এক মাত্রা। বৃষ্টি হচ্ছে পা পা চড়ার সা, আসুক হচ্ছে চড়ার সা শুদ্ধ নি শুদ্ধ নি। তারপরে গাছেরা, গাছেরা হচ্ছে নি চড়ার সা চড়ার সা চড়ার রে চড়ার সা কোমল গা, এই চড়ার সারের নিচে একটা দাগ আছে, চড়ার সা গার নিচে একটা দাগ আছে, এই দুটো একটা মাত্রা, দুটোকে এক মাত্রা, অর্থাৎ টাচ পর্দা আছে সেই জন্যে। উঠুক হচ্ছে চড়ার রে চড়ার সা কোমল নি, কেঁপে হচ্ছে ধা কোমল নি ধাপা, ঝড়ে হচ্ছে পা ধা চড়ার সা। সেই ঝড়, সেই হচ্ছে চড়ার সা চড়ার কোমল গা, ঝড় হচ্ছে কোমল রে, শুদ্ধ রে চড়ার কোমল নি, একটু হচ্ছে কোমল নি ধা, উঠুক হচ্ছে মা কোমল গা রে সা, তোমার হচ্ছে সা রে কোমল গা মা, মনের হচ্ছে কোমল গা রে কোমল গা, ঘরে হচ্ছে রে সা। বহুদিন সা ধা ধা ধা, এমন হচ্ছে ধা নি চড়ার সা, কথা হচ্ছে নি চড়ার সা। বলার ছুটি, বলার হচ্ছে সা চড়ার সা ধা চড়ার সা কোমল নি, ছুটি হচ্ছে কোমল নি ধা পা মা, পাইনি হচ্ছে মা পা মাধা, যেন হচ্ছে পা মা কোমল গা রে সা কোম মন্দ্র সপ্তকের কোমল নি। আচ্ছা, আবার বলছি, আকাশে বৃষ্টি আসুক, আকাশে হচ্ছে পা ধাপা মা কোমল গা মা, ধাপার তলা একটা দাগ আছে মানে ধাপা এক মাত্রা। বৃষ্টি পা পা চড়ার সা, আসুক হচ্ছে সা চড়ার সা শুদ্ধ নি শুদ্ধ নি। গাছেরা, গাছেরা হচ্ছে নি চড়ার সা চড়ার রে চড়ার নি চড়ার সা চড়ার সা চড়ার রে চড়ার সা চড়ার কোমল গা। এই চড়ার সা চড়ার রের নিচে একটা আন্ডারলাইন আছে, এটা মানে দুটো মিলে এক মাত্রা। চড়ার সা চড়ার কোমল গা মিলে একটা আন্ডারলাইন করা আছে, এটা হচ্ছে আরেকটা মাত্রা। উঠুক হচ্ছে চড়ার রে চড়ার সা কোমল নি। কেঁপে হচ্ছে ধা কোমলনি ধাপা, এই ধা কোমলনি তলা একটা আন্ডারলাইন মানে এক মাত্রা। ঝড়ে হচ্ছে পা ধা চড়ার সা, সেই ঝড়, সেই হচ্ছে চড়ার সা চড়ার কোমল গা, ঝড় হচ্ছে চড়ার রে কোমল নি, একটু হচ্ছে কোমল নি ধা, উঠুক হচ্ছে মা কোমল গা রে সা। তোমার মনের ঘরে, তোমার হচ্ছে সা রে কোমল গা মা, মনের হচ্ছে কোমল গা রে কোমল গা, ঘরে হচ্ছে রে সা। বহুদিন হচ্ছে সা ধা ধা পা, হ্যাঁ সা ধা ধা ধা, এমন হচ্ছে ধা নি চড়ার সা, কথা নি চড়ার সা, বলার হচ্ছে চড়ার সা ধা চড়ার সা কোমল নি, ছুটি হচ্ছে কোমল নি ধা পা মা, পায়নি হচ্ছে মা পা মা ধা, যেন হচ্ছে পা মা কোমল গা রে সা মন্দ্র সপ্তকের কোমল নি। ঠিক আছে? তাহলে স্থায়ী প্রথম অন্তরার স্বরলিপি দিলাম। দ্বিতীয় অন্তরার একই স্বরলিপি, শুধু কথাটি আলাদা, কথাটি আমি বলে দিচ্ছি। জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, সেই পথ তেমনি আছে সবুজ ঘাসে ঢাকা। চেনা পথ, চেনা গান বাজলো যদি বেজেই আবার থামবে কেন। আবার বলছি, জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, সেই পথ তেমনি আছে সবুজ ঘাসে ঢাকা। চেনা গান বাজলো যদি বেজেই আবার থামবে কেন। গানটি এই তিনটি অংশে বিভক্ত। তো গানটি গাইবার আগে আমি একটি কথা বলি। আমার আরেকটি এই গানেরই চ্যানেল আছে, সেখানে শুধু বাংলা বিভিন্ন গানের স্বরলিপি আছে। সেই চ্যানেলটি হলো বাংলা গানের স্বরলিপি সহ গান চ্যানেলটি। এছাড়া আমার ইংরাজি শিক্ষারও একটি চ্যানেল আছে, learn English with Gobinda sir. আপনারা আপনাদের প্রয়োজনে ফলো করতে পারেন। তো আমি গানটি একটু ভিডিওটা উঁচু করে নিচ্ছি, আমি গানটি গাইছি ফিঙ্গারিংটা দেখানোর জন্যে আপনাদের আমি উঁচু করে নিলাম। এবার গানটা আমি গাইছি। গানটি আমি ন্যাচারাল সিতে গেয়েছি গাইছি। শিল্পী যার গান উনি সি সার্ভে গেছেন, আমি একটা পর্দার নিচে দিয়ে গাইছি। কতদিন পরে এলে, কতদিন পরে এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল যদি শোনো, কতদিন পরে এলে। আবার বলছি, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল যদি শোনো, কতদিন পরে এলে। পরের অংশ, আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, সেই ঝড়ে একটু উঠুক তোমার মনের ঘরে। বহুদিন এমন কথা বলার ছুটি পাইনি যেন, কতদিন পরে এলে। আবার বলছি, আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, সেই ঝড় একটু উঠুক তোমার মনের ঘরে। বহুদিন এমন কথা বলার ছুটি পাইনি যেন, কতদিন পরে এলে। পরের অংশ। জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, সেই পথ তেমনি আছে সবুজ ঘাসে ঢাকা। চেনা গান বাজলো যদি বেজেই আবার থামবে কেন, কতদিন পরে এলে। আবার এই অংশটা গাইছি। জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় ঢাকা, জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, সেই পথ তেমনি আছে সবুজ ঘাসে ঢাকা। জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, সেই পথ তেমনি আছে সবুজ ঘাসে ঢাকা। চেনা গান বাজলো যদি বেজেই আবার থামবে কেন, কতদিন পরে এলে, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল যদি শোনো, কতদিন পরে এলে। নমস্কার।